আজকাল জমানাত উপকারের নাম যে শোভা, এটা হইছে সাক্ষাৎ প্রমাণ। আঁর টিয়া দি, আঁই সেলিমের টিয়া দি তার ব্যবসা শুরু করছে। বুঝছো নি? আর অনকা হোলার কাছে এক কাপ চা খাইতাম আইছি, 72 টিয়া আইবো। এটা লাই বুলি হোলায় আঁরে চা দেন না। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ওয়ালাইকুম সালাম। ও ইয়া আনিস, ওর কাকারে এক কাপ চা দেছে।
কাকা, চা দিমু বালা কথা, আপনে টিয়া আনছেন নি?
বাবুরে, আমি বুঝলাম না, তুই কি আঁত্তুন কি 2-4 লাখ টিয়া হাইবি নি? তুই চা দিবার আগে দি তুই টিয়া খুঁজি বইছত।
বাবুরে, আপনে গরম অইয়েন না, গরম অইয়েন না। আপনারত্তুন আঁই অন আগের 72 টিয়া হামু, বুঝছেন নি কিয়া কইছি?
তুই যে কে করে কথা করি, তুই 72 টিয়া নত, তুই লাজে 72 লাখ খাইবি আঁত্তুন।
আঁর কাছে 72 টিয়া 72 লাখ টিয়ার মতো। যে হিসাবে চিনির দাম, হাতির দাম, যে হিসাবে দুধের দাম বাড়ছে, আঁর দ্বারা সম্ভব না কাকা। আপনে টিয়া দিবেন, চা খাইবেন। কারণ আপনে 72 টিয়া হামু, আঁর তো সংসার আছে, আঁর তো সংসার চলতে হইবো না কিয়া? আপনে এসব গরমে ফাপড় টাপড় আঁরে দেখাইয়েন না, টিয়া দিবেন, চা খাবাবো, নইলে সুরসুরাই আঁর দোয়ানত্তুন আল্লাহর ছাড়ি চলি যান।
হেরে, করিমের হোলা, তুই ওরা আঁর টিয়া দিয়ে ব্যবসা শুরু করছ। আঁর তোর মনে আছে নি? আঁর বাইর যে হাঁসায় ধরি রেখছত, কাকু, আঁরে 10,000 কা টিয়া দেন, আঁই দোয়ানদারি করুম। ওরা আঁই সেলিমে যদি তোরে যদি এই সময় টিয়া যদি না দিতাম, তুই দোয়ানদারি ব্যবসা শুরু করতে হাইতি নি রে ওরা?
বাবুরে কাকা, আপনে যেন আঁরে 10,000 টিয়া দিছেন, আপনে কি আঁরে 10,000 টিয়া মাগনা দিছেন? মাগনা তো দেন না। আপনে আঁত্তুন 10,000 টিয়া দি 16,000 টিয়া সুদ নিছেন। আপনে কি নেন না নি? নিছেন না? 16,000 টিয়া সুদ নিছেন আঁত্তুন। অন আঁই আপনার সুদ এগুন পেড গরি দি, আঁই এত কষ্ট গরি দোয়ান ইয়ান কা গরাই লইছি। আপনারত্তুন আঁই উল্টা অন আরো 72 টিয়া আনা আছি। বুঝছেন নি? টিয়া দিবেন, খাইবেন, নইলে কিন্তু সুরসুরা কইছি না চলি যাবেন। ফাপড় টাপড় বাজি আঁর লগে জারিয়েন না আপনে কাকা।
ও, তাইলে এটা বুঝি কথা। ভাইহুত, দেখছো নি তামাশা? তামাশা দেখছো নি? আজকাল জমানাত উপকারের নাম যে শোভা, এটা হইছে সাক্ষাৎ প্রমাণ। আঁর টিয়া দি, আঁই সেলিমের টিয়া দিয়ে তার ব্যবসা শুরু করছে। বুঝছো নি? আর অনকা হোলার কাছে এক কাপ চা খাইতাম আইছি, 72 টিয়া আইবো। এটা লাই বুলি হোলায় আঁরে চা দেন না। এগুলা কত কথা নি, দুই আর কথা জিজ্ঞাও না তুই এ তারে।
কাকা, আপনে কথা ঠিক কইছেন। আঁই কারে কিয়া কইতাম? আপনেও আঁর কাকা মানুষ। অন যাই হোক, হেতারা তো দোয়ান ইয়ান করি হেতা হেতার বউ হোলা মাইয়ারে খাবার। আপনার কাছে কি টিয়ার অভাব আছে নি? আপনে কত লাখ লাখ টিয়া ইনকাম করেন, যে নক ইন্টারেস্ট হোক বা সুদ হোক, যেটাই হোক, আঁই মানি। কিন্তু অন আপনে 72 টিয়া না, টিয়া 72 গা এগুন দি দিবেন, বেজাল শেষ। আঁই যেতে বলছিতাম না, এবার সময় সময় দিয়ে সাইজে সিলে সিলি বাজি গেছে, সাইজ গেল। এন কোনো কথা নেই, মাইনে নিলে খারাপ কোনো।
এরে এই, তুই আঁরে জ্ঞান ধরি কেন? ওটা এক সবাই দাঁত টাত বেগ্গুন হালাই দিমু। এরে এই, তোর বাপ যে কাশিমে, কাশিমে যে সুদের টিয়া নিছে 3 লাখ, আইজ্জা 6টা বছর যে না টিয়াগুন যে দেন না, তোর এটা কি মাথার ভিতরে আছে নি?
তাই
তোর বাপে সুদের টিয়া, সুদের টিয়া নি, এই তোকে মাংস এখান গড়াইছে, মাংস এখান আঁর টিয়া দি গড়াইছে তোকে।
তোর বাপে টিয়া দে না, তুই আমাকে আর জ্ঞান ধরি অতে বাউ তো টিয়া হাইব, হেতার বাউ তো দিয়ে দিলাম, জামিলে শেষ।
তাই
কারে 8 টিয়া কেউ 8 টিয়া কি 4 টিয়া তোর বাপে হেগুনতে না কিনলে ওরা আবার বেশি কথা কস, ওটা জুম মারি বই থাকাটা। এ সা দিবি না দিতি না সেটা ক।
চা দিতাম না, আগে টিয়া দিবেন, হিয়ার চা দিব।
তুই সা দিতি না এ কথা মনে রাইস, তোর দোকানের সামনে আয় আর মুজবার লাগে আইতেন না। আর নাম সুদি সেলিম, আয় যতকাল বাঁচি থাকি, কথা কিন্তু মনে রাইস। যা তোর দোকানের গোষ্ঠী গেলে।
ভাইয়া চা দেন না, একবারে উচিত কাম করছেন আপনি। এত হয়েছে কাটটা সুদি, হাত তাল্লা তো মাথার তাল্লা পর্যন্ত একটা গায়ে সুদ, আর তার হাত বেগা সুদে ভরি গেছে, আপনি কইতে পারবেন। একবারে চা দেন না ভালো, আই এনে খারাপ কিয়া কইছি? হ্যাঁ তার আয় কইছি আপনার 72 গা টিয়া দিবার লাগে, আই এনে ভালো করে তার কাকা কই কত সম্মান করি, হ্যাঁ তার ইজ্জত হাতে গিয়ে টান দিছে, গিয়ে মুড়েছি আমরা আর আব্বা বলে এত তুমি গিয়ে টিয়া লইছি, এরকম কোনো কথা নেই। নেক্সট টাইম এতারা কোনো দোকানে জায়গায় দিয়ে বাবুরে ভাইয়া আর না রে কি কই এতরে কি আইজা সিনা সিনি, যেদিন হাতে আমার 10,000 টিয়া দিছে, 10,000 টিয়া দি হাতে আমার তো 16,000 টিয়া সুদ লেগেছে, কাটটা সুদি হাতারা আমি চিনি তো, এই কারণে হাতে আমার লগে যতই চা চাইছে আমি হাতের চা দিলে হাতের আমি ভালা করে চিনি। এটা লাই হাতে যেহেতু চলি গেছে কইছে না দোকান আর আইতো না, নো আইয়ক, এতর মতো কাস্টমার আমার কোনো দরকার নাই। এত 10,000 টিয়া দি 16,000 টিয়া লই গেছে, আয় হাতের চিনি ভাইয়া, আপনি আর কম কেয়ার দর নাকি। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে একটু উপকার করছেন, এত বিরুদ্ধে কথা বলছি, ধন্যবাদ। সুদিকে কখনো সাপোর্ট করা যাবে না, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি চা খাবাম, আপনি বইয়েন
তো যাই হোক, অবশেষে আমরা সুদের বিষয়ে আবার একটা নাটক চলিয়ে আইছি আঙ্গ, দেখছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা। যদি মজা হান অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন।